তাদেরকে কলঙ্কিত করা হচ্ছে, কারণ এইসব বাহিনীকে কাজে লাগানো হয় জনগণের ভোট ছাড়া, ম্যান্ডেট ছাড়া অবৈধভাবে ক্ষমতা দখল করে রাখার জন্য। আর এইসব বাহিনীতে নিজেদের লোক খুঁজে খুঁজে বের করে আনা হয়। এখন তো চাকরির প্রবেশেই বিরাট বাধা, 14 গোষ্ঠীর খোঁজ নেওয়া হয়, সেখানে বিরোধী দলের কেউ আছে কিনা। তার মধ্য দিয়ে এইসব প্রতিষ্ঠানে তারা নিজেদের লোক বসায় এবং তাদেরকে দিয়ে এইসব অবৈধ কাজ করায়। বিনিময়টা খুব নগদ নারায়ণ। জেনারেল আজিজ যে দুর্নীতি করেছেন, ক্ষমতার অপব্যবহার করেছেন, এই কথা এখন আন্তর্জাতিকভাবে প্রতিষ্ঠিত হচ্ছে, তার উপর স্যাংশন আরোপ হচ্ছে। বেনজির সাহেবের উপর আগেই স্যাংশন আরোপ হয়েছে, এখন থলের বিড়ালও বেরিয়ে যাচ্ছে। এতই সম্পদ জমা করেছেন যে লুকিয়ে রাখা যাচ্ছে না, আগলে রাখা যাচ্ছে না, ওটা ফুঁড়ে বেরিয়ে আসছে। হাজার হাজার একর জমি, কোটি কোটি টাকা, হাজার কোটি টাকা বিদেশে কত পাচার করে কোথায় রেখেছেন এগুলো তো খোঁজ আমরা জানি না। কাজেই এই হচ্ছে পরিস্থিতি। কিন্তু কেবল আজিজ সাহেব কিংবা বেনজির সাহেবদের বেলায় নয়, ব্যাপারটা আরো বড়। এইটা খালি মনে রাখবেন। এমপি, এদের দিকে তাকান। আমাদের নেতারা বলেছেন, এই যে এমপি আনোয়ারুল আজিম সাহেব আনার ঝিনাইদহে, তিনি তিনবারের এমপি, তিনটাই ভুয়া ভোট। ওই 14 সালের আগে তার বিরুদ্ধে 21টি মামলা। 9 সালে আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে এই আনোয়ারুল আজিম আনার, যার বিরুদ্ধে 21টি মামলা, তিনি সবগুলো খারিজ করিয়ে নিতে পারলেন। আর ওই সময়ে বাংলাদেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে 2 কোটি টাকা যেটা ব্যাংকে আছে, তাদের ভাষায় কোনো অনিয়ম হতে পারে, সেটা আদালত দেখবে, 5 বছরের জেল, উচ্চ আদালতে গিয়ে 10 বছর বানিয়ে দেওয়া। এই বৈপরীত্যটা খেয়াল রাখা দরকার। আনোয়ারুল আজিম ইন্টারপোলের ওয়ান্টেড আসামি ছিলেন। আনোয়ারুল আজিম ইন্টারপোল কর্তৃক একবার গ্রেফতারও হয়েছিলেন। সেই রকম ব্যক্তি, তার এখন মর্মান্তিক মৃত্যু হয়েছে। আমরা কারো এরকম মৃত্যু কামনা করি না। আমরা এই ঘটনার বিচার চাই, কারণ প্রত্যেক ব্যক্তির বিচার পাওয়ার অধিকার আছে। কিন্তু তারা কি বিচার দেয়? ওই ন্যায় বিচারের যে কেন্দ্র আদালত, সেখানে কি ন্যায় বিচার পাওয়া যায়?
যেই ন্যায় বিচারের কেন্দ্র বাংলাদেশের সর্বোচ্চ আদালত, তার প্রধান বিচারপতি, বিচারপতি এস কে সিনহাকে দেশত্যাগে বাধ্য করা হয়। এটাও বাংলাদেশে বহুলভাবে আলোচিত, যেটাকে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়েছে। কাদেরকে ব্যবহার করে করা হয়েছে? আপনি যদি প্রধান বিচারপতি কোন ব্যক্তি এটা গুরুত্বপূর্ণ নয়, প্রধান বিচারপতি এমন একটি পদ যেইটা বাংলাদেশে এই আদালতের মধ্যে জনগণের ন্যায় বিচার পাওয়ার একটা গুরুত্বপূর্ণ জায়গা। আপনি ওই প্রধান বিচারপতির পদ।